হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কীভাবে আর কি ঘরের ভিতরে যদি ভূত প্রেত যায় ডাকিনি যকিনি যদি থেকে থাকে, যদি আপনার ঘরের ভিতরে যদি ভয় ভীত পেয়ে থাকেন আর কি, তো আপনি করতে পারেন যে আপনি এই ইয়ার ভিতরে যে তিনটা লবঙ্গ নেন, তিনটা মরিচ নেন, কাঁচা শুকনা মরিচ, আর সাতটি ইয়া নেন, কাল্লা জিরা নেন, এই তিনটা নিয়ে আর কি যে আর ধূপ নেন, আর হচ্ছে নারকেলের যে যোগা হয় এই যোগা দিয়ে আর কি যে আগে যোগাটা জ্বালাবেন, জ্বালিয়ে জ্বালিয়ে আপনি করতে পারেন যে আপনি আগে দিবেন মরিচটা দিবেন, মরিচ তিনটা মরিচ দিবেন, তারপরে সাতটা লবঙ্গ দিবেন, আর দিতে হবে যে সাতটা ইয়ে আর কি এই কাল কাল্লা জিরা, এই সবগুলা দিয়ে আর কি যে ঘরের চারুকিনার দিয়ে আপনি যে ইয়া করে দিন, ধুমাটা ছিটিয়ে দিন, আর ধূপটা দিয়ে আর কি পুরা ঘরে চারুকিনার দিয়ে ছিটিয়ে দিন, আর ঘরেও সব জায়গায় দেখান, সব জায়গায় যেমন ধুমাটি যায় প্রবেশ করে আর কি। আপনি যদি এভাবে যদি আপনি টানা তিন দিন করতে পারেন, টানা তিন দিন, যা আমি গ্যারান্টি দিচ্ছি আপনার ঘরে আর কি ভূত পেত ডাকিনী যে কোনো কিছুই থাকবে না, গ্যারান্টি আমার প্রয়োগ করা মালিক আপনি। তো বিশ্বাস সহকারে কাজটি করলে অবশ্যই আপনার ফলাফল আসবে, আমি গ্যারান্টি দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আর কি সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট করবেন, যেমন আপনার মতামত জানাবেন, আর আপনার কী ধরনের ভিডিও দরকার আমি সেরকমের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এক ভাই আমাকে বলছিল আর কি, তাই এই ভিডিওটা দেওয়া দিছি আর কি আমি, যে ওনাকে বলছিলাম যে ভাই আপনি এভাবে কাজটা করেন, আপনি কাজ করলে আপনি সাকসেসফুল হবেন। তো এই ভাইয়ে বলছে যে আচ্ছা ঠিক আছে করবে, ঠিক আছে। আজকে দিলাম আর কি ওনারে, যে ওনারে দেওয়ার পরে যে ভাবলাম যে আপনার ঘরেও দেই, যে আপনাদেরও যদি উপকার আসে কোনো একদিন আর কি। তো তো বন্ধুরা, আপনার সকল সকল জিনিস শিখে রাখুন যে একদিন একদিন কাজে আসবে, যে একদিন একদিন কাজে আসবেই, আমার গ্যারান্টি এরা যে যে আপনাদের এবার নিজেদের ইচ্ছা। তো তো বন্ধুরা, আর বেশি কেউ কথা বলবো না, আপনারা যে ভালো লাগলে ইয়া সাবস্ক্রাইব করে দিবেন আর কি, লাইক করে দিবেন আর কি ভিডিওটা, যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করে দিবেন। তো বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।